জীবিত ব্যক্তিকে ভোটার লিস্টে মৃত ঘোষণা, এনুমারেশন ফর্ম না পেয়ে হতাশায়। কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের 10/154 নম্বর বুথে ভোটার তালিকায় এক আশ্চর্যজনক ভুল সামনে এসেছে। স্থানীয় ভোটার জীবন দাস, বয়স 42, ভোটার তালিকায় মৃত হিসেবে চিহ্নিত হয়েছেন, অথচ তিনি জীবিত এবং সম্পূর্ণ সুস্থ। ঘটনাটি নিয়ে তিনি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন। জীবন দাস জানান, তিনি গত কয়েক বছর ধরে নিয়মিত ভোট দিয়ে আসছেন, কিন্তু এই বছরের ভোটার তালিকায় তার নাম মৃত দেখানো হয়েছে। এমনকি তার এসআইআর ফর্মও পাননি, যদিও তার পরিবারের অন্যান্য সদস্যরা ফর্ম পেয়েছেন। তিনি বলেন, আমার মা 2 বছর আগে মারা গেছেন, কিন্তু তারও এসআইআর এর ফর্ম এসেছে, অথচ আমি জীবিত থেকেও আজ মৃত। এটা কিভাবে সম্ভব যে জীবিত মানুষকে মৃত বলে ঘোষণা করা হলো? স্থানীয় কুমারগ্রাম ব্লকের booth level officer বিএলওকে জিজ্ঞাসা করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। তবে বিশেষজ্ঞদের মত, এই ধরনের ভুল ভোটার তালিকায় আগেও দেখা গেছে। ভোটার তালিকায় মৃত হিসেবে চিহ্নিত হওয়ায় তিনি মানসিক চাপের শিকার হয়েছে। জীবন দাস ঘটনার সঠিক তদন্তের দাবি করেছেন এবং বলেছেন, মায়ের নাম বাঁচিয়ে রেখে ছেলেকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। এই বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। তবে নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত আলিপুরদুয়ার জেলা প্রশাসনের এক আধিকারিক জানান, গোটা বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হবে।
পাননি। তাহলে এখন কি করবেন আপনারা?
এটা এখন তদন্ত করা উচিত।
মানে কি দাবি রাখছেন যে আপনার স্বামীর নাম ভোটার লিস্টে ফিরিয়ে দেওয়া হবে?
হ্যাঁ, এখন মানে এটা উঠাইতে হয়।
এমনি ওনার নামে যে সরকারি সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, পাচ্ছি।
পাচ্ছেন, কিন্তু ভোটার লিস্ট থেকে delete.
Voter list থেকে ডিলিট।
আপনার নাম?
আমার নাম শর্মিলা দাস।
বিষয়।
আমি যখন আমার এসআইআর ফর্ম আসছে না, এনুমারেশন ফর্ম যখন আসছে না, আমার বাড়ির বাবার আসছে, আমার মৃত মা 2 বছর যাবৎ মারও আসছে, আমার ছেলের আসছে, আমার বউর আসছে। তখন আমি বললাম যে আমার ফর্মটা পরে ওপর দেখতে হবে। পরে এরকম করে দিনের পর দিন যাইতেছে, আমার তো ফর্ম আসতেছে না। পরে আমি 2002-এর লিস্ট বাই করলাম, আমার নাম আছে। 2025-এরও লিস্ট বাই করে দেখি, তখন আমি বুঝতে পারি আমার ডিলিট করা আছে।
ডিলিট মানে কি মৃত?
হ্যাঁ?
ডিলিট মানে কি মৃত?
হ্যাঁ, ডিলিট মানে এখন কিভাবে বুঝবো আমার ডিলিট করা আছে জায়গাটায়?
মানে আপনার নাম যেই নাম্বারে ছিল সেটা নেই?
নেই।
ডিলিট।
ডিলিট।
আচ্ছা, তারপরে কি আপনি বিএলওর কাছে গেছিলেন?
হ্যাঁ, বিএলওকে বলছি, বিএলও পরে বলছে যে 6 তারিখে ফর্ম আসবে, এই ফর্মে আবার ই করতে হবে।
না, আপনার নাম নেই কেন সেটা জিজ্ঞেস করছিলেন?
হ্যাঁ, জিজ্ঞাসা করছি, কয় এটা কোনো এখন কার ভুল হয়েছে, উপর থেকে ভুল হয়েছে না বিডিও অফিসে ভুল হয়েছে, তো সেটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা, তো এই ভোটার লিস্টের কাজ তো বুথে বিএলওই করে।
হ্যাঁ।
তো আপনি এমনি সরকারি সুযোগ সুবিধা এখন পাচ্ছেন?
সরকারি সুবিধা তো আমার রেশন ঢুকছে, 19 তারিখে আমার কৃষক নিধি ঢুকছে, 19 তারিখ।
আপনার কিষাণ ক্রেডিট কার্ডের লোন আছে না?
হ্যাঁ, কিষাণ ক্রেডিট কার্ড লোন আছে।
আপনি কি সেই লোনের কিস্তি দিচ্ছেন?
হ্যাঁ, কিস্তি দিচ্ছি। আজকে আমি পরিশোধ করে আসছি।
আচ্ছা।
পরিশোধ করে আসছি, আইসা আমি লোনের জন্য আবার অ্যাপ্লাই করে আসছি।
বিএলও লাস্ট কি বললো বিএলও?
বিএলও বলছে যে 6 তারিখে ফর্ম আসলে এটা আবার বাবার ভোটার কার্ড, আধার কার্ড, মার ভোটার কার্ড, আধার কার্ড, তোমার ভোটার কার্ড, আধার কার্ড দিয়ে আমরা আবার এটা অ্যাপ্লাই করব।
আচ্ছা, নামটা কিভাবে কাটা গেল আপনার কোনো সন্দেহ হয়? যে যেহেতু আপনি বলছেন আপনার মা মারা গেছেন 2 বছর আগে, আপনার মা মারা যাওয়ার পরে কি আপনি বিএলওর কাছে গেছিলেন মার ডেথ সার্টিফিকেট জমা করতে?
হ্যাঁ। না, ডেথ সার্টিফিকেট জমা করতে না, বিএলও আসছিল, বিএলও আমার মার ডেথ সার্টিফিকেট জেরক্স নিয়ে গেছে।
আচ্ছা, তারপরে আপনি কি কোনো আবেদন করছিলেন নাম বা কিছু বিষয়ে?
না, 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 আমি ডেথ সার্টিফিকেট করছি আমার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের থেকে।
হ্যাঁ।
আমি গ্রাম পঞ্চায়েতের থেকে ডেথ সার্টিফিকেট পেয়েছি।
আচ্ছা, পাওয়ার পরে কি সেটা বিএলও নিয়ে গেছে?
বিএলও জেরক্স নিয়ে গেছিল।
আচ্ছা, তো কি সন্দেহ করেন? মার নাম তো লিস্টে রয়েছে।
হ্যাঁ।
যেটা আপনি বললেন।
মার নাম লিস্টে আছে। মার নাম লিস্টে আছে, আমার নামটা ডিলিট আছে।
তাহলে আপনি কি কোনো কিছু সন্দেহ করতেছেন?
আমি এখন সন্দেহ মানে ওই যে মার নামটার জায়গায় ডিলিট না করে আমারটা ডিলিট করে ফেললো নাকি, এটাই আমার মনে সন্দেহ হচ্ছে।
কারণ মা মৃত।
মা মৃত, মার নাম আছে।
কিন্তু তার নাম আছে এখনো। আচ্ছা, তাহলে এইবার এই যে এখন সামনে এই যে এসআইআর চলছে, তারপরে সামনে বিধানসভা ভোট, তো কি মনে করেন সমস্যা হবে আপনার?
না, আমার তো সমস্যা, আমার যদি ভোটের এরকম ডিলিট থাকে আমি তো ভোট দিতে পারবো না। আমি ভারতের নাগরিক হয়ে যদি ভোট দিতে না পারি, আমি একটা আমার মন পছন্দ সরকার যদি আমি করতে না পারি, আমি তাহলে কিসের জন্য বাইচে থাকবো? আমার সরকার চাই তো, আমি আমার নিজের পছন্দ মতো আমি সরকার করব। আমি ভারতের নাগরিক, আমার জন্ম এখানে। কারণ জন্ম এখানে, আমার কি মৃত বলে দেখাইছে ডিলিট করলো না কি হিসাবে ডিলিটটা মানেটা কি আমি জানতে চাই।
আপনার নাম?
আমার নাম জীবন দাস।
বুথ নাম্বার কত?
154।
নিচাগর।
10/154।
আচ্ছা, কেমন কাজ হচ্ছে আপনার এসআইআর এর?
কাজ তো ভালো হচ্ছে, আমাদের দিকে কোনো সমস্যা নাই। হ্যাঁ, কিন্তু ওই যে সার্ভারের প্রবলেমের জন্য আমাদের কাজ করাটা লেট হইতেছে।
কত পার্সেন্ট কাজ হয়েছে এখন পর্যন্ত?
65-এর মতো হয়ে গেছে আমার।
আচ্ছা, আর ফর্ম কি সব তোলা হয়ে গেছে?
ফর্ম তোলা হয়ে গেছে মানে কি, এমন কতগুলো বাড়ি আছে আমরা ওইটা জানি না যে কোথায় ফর্মটা লুকিয়ে আছে। আজকে সকালবেলা সব 100 100 করে শুটিং করার পরে ওগুলা বের হয়ে আসতেছে যে কোথায় কোথায় ফর্ম এখনো পড়ে আছে আমাদের। এখনো 40-30টা মতো ফর্ম বাইরে পড়ে আছে আমার।
আচ্ছা, এই 30টা উঠলে কমপ্লিট হয়ে যাবে?
হ্যাঁ, এই 30টা উঠলে।
কত ভোটার এই বুথে?
871।
আচ্ছা আচ্ছা, এবার একটা অভিযোগ, একটু নামা, একটা অভিযোগ যে আপনার বুথের ভোটার জীবন দাস, ওনার নাম ডিলিট হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি তো এই বুথের বিএলও, তো আপনি কি এটার দায়টা এড়াতে পারেন?
বিএলও। স্যার, আমার তো সুপারভাইজার আছে, উনাকে বলছি যে উনারটা, উনার মা হলো জগমায়া দাস, উনারটা ডিলিট করতে গিয়ে উনার নামটাই ডিলিট হয়ে গেছে।
কেন?
আর আমরা যে যখন ডিলিট ফর্মটা আমরা যে জমা দেই তখন তো ওদের ডেথ সার্টিফিকেট সহ দিয়ে দিয়েছি, কিন্তু এখন ওটা যে কেমন করে ডিলিট হলো ওটা তো আমরা বলতে পারবো না।
দাঁড়া,
কিন্তু আমরা ওদের নামটা তোলার জন্য আমাদের অপশন আছে, আমরা নতুন করে ফর্ম ফিল আপ করে দিয়ে দেব।
আচ্ছা, এটা কবে হবে ওনার এইটা?
ছাড় তো বলছিল যে এসআইআর ফর্ম জমা দেওয়ার পরে এই নতুন করে আবার কাজ শুরু হবে।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে যে খসড়া তালিকাটা বের হবে তাতে ওনার নাম থাকার সুযোগ থাকছে না।
হ্যাঁ
এই নতুন করে
স্যার, আমি তো ওইটা বলতে পারবো না, আমিও তো এবার মানে নতুন বিএলও, আগে অন্য কেউ করতো, আমার মামি করতো পূর্ণিমা বর্মন, উনার স্বামী মারা যাওয়ার পর আমাকে দিছে।
আচ্ছা আচ্ছা
এই যে বিষয়টা আপনি জানিয়েছেন, জীবিত মানুষ মৃত বলে ঘোষণা করা হচ্ছে,
হ্যাঁ, আমি জানিয়েছি, কালকেও তো অঞ্চলে গিয়েছি, নিতাইদা আমার যে এক্সিকিউটিভ আছে অঞ্চলে, উনার সঙ্গে কথা হয়েছে, জীবনদার সঙ্গেও ওনার নিতাইদার কথা হয়ে গেছে।
আচ্ছা, তো আপনারা তাহলে এটার ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ স্যার, আমরা ব্যবস্থা নিচ্ছি, আর যদি এর মধ্যে কোনো ব্যবস্থা আছে আপনারা আমাদেরকে বলে দেবেন, আমরা সহযোগিতা করব।
আপনার নাম?
কোথায় ভুল হচ্ছে মনে হচ্ছে?
মান্তি রায়।
এই যে জীবিত মানুষ বেঁচে আছে, তার নাম ভোটার কার্ডে মৃত, কোথায় ভুল হলো মনে হয় আপনার বিএলও হিসেবে?
হ্যাঁ, ওটা তো আমিও বলতে পারবো না, এখন আমার কাছে ভুল হয়ে গেছে না জিপিতে হয়েছে না ব্লকে হয়েছে, তা আমি তো বলতে পারবো না। কিন্তু আমরা যখন ভোটারটাকে ডিলিট করি, আমরা ডেথ সার্টিফিকেট নেই, ওদের কাছ থেকে ফর্মে সই নেই, নেওয়ার পরে আমরা জমা দেই।
তো উনি তো ওনার মার ডেথ সার্টিফিকেট দিয়েছিলেন, তো তখন সেখানে ওনার মার বদলে ওনারটা ভুলে হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মনে তো হচ্ছে, না হলে তো এরকম হওয়ার সম্ভাবনা নাই। আর আমি তো এই যে এই পর্যন্ত কাজ করতেছি, এরকম একটাও হয় নাই, ও শুধু জীবনদারটাই ওইরকম হইলো।
আচ্ছা আচ্ছা, ওনার মার তো এসআইআর এর ফর্ম এসছে,
হ্যাঁ, ওনার মার আবার এসআই এর ফর্ম আসছে,
তো ওনার মা তো মৃত, তাহলে তো এবার হচ্ছে জীবিত কিভাবে হলো?
আমি তো ওইটা বলতে পারবো না। এখন বলেন ওইটা কি করে হয়,
তার মানে ওটাই গন্ডগোল হয়েছে মনে হচ্ছে
ওটাই গন্ডগোল হচ্ছে, ওনার মারটা ডিলেট না হয়ে ওনারটা ডিলেট হয়ে গেছে।
ওনার। আচ্ছা, আপনার নাম?
মান্তি রায়, মান্তি রায়।
মান্তি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বিএলওর পার্ট নাম্বার কত 10-এর?
154।
আচ্ছা।